আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত সুখবর আসছে কিছুক্ষণ পর পর, আর সেটা ইরানের পক্ষে। ইরান দাবি করছে যে ইসরায়েলের হেডকোয়ার্টার উড়িয়ে দিয়েছে তারা। শুধু এটা ইরান যে দাবি করছে এটা না, গলা সর হয়ে গেছে, যার কারণে আপনাদের একটু শুনতে সমস্যা হবে। আর শুধু এটা না, ইরান আরও দাবি করছে যে ইসরায়েলের 28টি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে তারা। শুধু এখানেই শেষ না, এমন কিছু ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করছে যেগুলো ইসরায়েলের রাডারকে সম্পূর্ণভাবে ফাঁকি দিয়ে একেবারে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, এটা হচ্ছে যে ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণের দাবি করেছে, নেওয়ার দাবি করেছে ইরান। তো আপনাদেরকে একটু যে এই জিনিসটা দিয়ে আগে শুরু করি যে ইরানের কিভাবে দাবি করলো যে ইসরায়েলের আকাশসীমা কিভাবে সম্পূর্ণ তারা নিয়ন্ত্রণে নিল। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো যে মোসাদের যে সদর দপ্তর হেডকোয়ার্টার, এটাকে যে কিভাবে উড়িয়ে দিয়েছে। দেখেন যে ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। আল জাজিরার এক প্রতিবেদনে এ বিষয়টি জানানো হয়। ইরানি সংবাদ সংস্থাগুলোর মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ইরানের ফাতাহ মিসাইলগুলো ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। ইরানের এই যে সবচেয়ে বড় চমক, সবচেয়ে বড় যে হামলার যে শক্তিশালী জায়গা, সেটা হচ্ছে ফাতাহ মিসাইল, যেগুলো শত্রুর রাডারকে এই ফাঁকি দিয়ে তাৎক্ষণিকভাবে ঢুকে যায়, ঢুকে গিয়ে একেবারে লক্ষ্যবস্তুতে আঘাত করে, আর এগুলোই তারা এখন নিক্ষেপ করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই মিসাইল হামলা প্রমাণ করে যে আমরা অধিকৃত অঞ্চলগুলোর আকাশের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। আর এগুলো শুধু ইরান না, ইসরায়েলও বলছে যে তাদের মিসাইলগুলোকে তারা ইসরায়েল প্রতিহত করতে পারছে না। তাদের যে রাডার সিস্টেম রয়েছে, তাদের যে আয়রন ডোম রয়েছে, তাদের যে প্রতিরক্ষা সিস্টেম রয়েছে, সেগুলো দিয়ে কোনোভাবেই ইরানের যে ফাতা রয়েছে, ইরানের যে এই বড় বড় ক্ষেপণাস্ত্র রয়েছে, এগুলোকে তারা আটকাতে পারছে না। এগুলো রাডারকে ফাঁকি দিয়ে কোন দিক দিয়ে গিয়ে যে আক্রমণ করেছে তারা বুঝতেই পারছে না। এদিকে দেশটির আগের ইরানের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণ ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার খামেনির এই বিষয়টা নিয়ে ট্রাম্প দাবি করছে যে এটা তাদের নাকি দখলে চলে গেছে, তারা নাকি জানে যে খামেনি কোথায়, তারপর আকাশসীমা তারা তাদের দখলে নিয়েছে এটা। তো আপনারা সবচেয়ে অবাক করা আরেকটা বিষয় যেটা হচ্ছে, ইরানের সবচেয়ে দুর্ধর্ষ মোসাদ, সরি এই ইসরায়েলের মোসাদ সারা পৃথিবীতে সবচেয়ে দুর্ধর্ষ। মোসাদ হচ্ছে সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা বা সবচেয়ে চৌকস গোয়েন্দা সংস্থা। তবে এই মোসাদের উপর কিন্তু জয় বাংলা করে দিয়েছে। মোসাদের হেডকোয়ার্টারকে তারা জ্বালিয়ে দিয়েছে ইরান মিসাইল হামলা করে।
ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান এবং মোসাদের সদর দপ্তর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার ভোরে এই হামলার চালানো হয়েছে বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে জ্বলতে থাকা মোসাদের হেডকোয়ার্টার ও একটি ভিডিও প্রকাশ করেছে ইরানের মেহের নিউজ, রাষ্ট্রীয় সংস্থা যে মেহের নিউজ রয়েছে সেটা। তবে ইসরায়েল দাবি করছে যে এই আঘাত মোসাদের হেডকোয়ার্টারে হয়েছে, তবে এই আঘাতটা সামান্য পরিমাণে, এই মোসাদের হেডকোয়ার্টারে সামান্য পরিমাণে ক্ষয়ক্ষতি করেছে। তবে এটা যদি পুরোপুরি ক্ষতি হয়ে যায় তারপরেও বলবে তারা সামান্য ক্ষতি হয়েছে, কারণ ইসরায়েল বা পশ্চিমা দুনিয়া যারা আছে তাদের কথা যদি বলেন যে আপনার 100% যদি কথা বলে যে মনে করেন যে 10% ক্ষতি হয়েছে, তাহলে বুঝতে হবে যে আপনার 80% ক্ষতি হয়েছে সেখানে। আইআরজিসি জানিয়েছে, অত্যন্ত উন্নত ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও তারা ইসরায়েলের হারজেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থার সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্র এখন আগুন জ্বলছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড আরও বলছে, নির্ভুল হামলাগুলো তাদের চলমান অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ। বলতে তারা যে এই অপারেশনটা চালিয়েছে এগুলো তাদেরই অংশ, নির্ভুল যে হামলাগুলো এটা তার অংশ। তো বুঝতে পারছেন যে আরো বেশ কয়েকটা খবর রয়েছে ইতিমধ্যে আপনারা জানেন যে এমন কিছু অস্ত্র তারা পাঠাচ্ছে যে অস্ত্রগুলোর কারণে কিন্তু আসলে এই ইসরায়েলের যে আকাশসীমা সেটা এখন আর নিরাপদ নেই। তাদের আকাশসীমা যে তাদের যে প্রতিরক্ষা সিস্টেম সেগুলোকে ভেদ করে কিন্তু ঢুকে যাচ্ছে, মুহুর মুহুর ঢুকে যাচ্ছে এই ক্ষেপণাস্ত্রগুলো। আর এই ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে কিন্তু ইরান বাজিমাত করছে, কাবু করছে ইসরায়েলকে। তো বুঝতে পারছেন যে এখন তারা অত্যাধুনিক, আগে যেগুলো ছাড়ছিল এর চাইতে অনেক বেশি প্রযুক্তি সম্পন্ন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো কিন্তু হামলা করছে এই ইরানে, এই ইসরায়েলে। তো এই কারণে একের পর এক হেডকোয়ার্টার, তারপর সেনাবাহিনীর হেডকোয়ার্টার, আরও বিভিন্ন বিমানবন্দর এগুলো কিন্তু চলছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।